নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে সকলকে স্বাগত জানাই। আজকে একটা নতুন চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে এখানে আলোচনা করব। তোমাদের এখানে টাইপিস্ট পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং তোমাদের এই পোস্টে আবেদনের শেষ তারিখ হলো ছাব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের এই মে মাসে ছাব্বিশ তারিখ হলো এই পোস্টে আবেদনের তোমাদের শেষ তারিখ। এবং এখানে তোমাদের বয়স থাকতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স থাকলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। এছাড়াও তোমাদের এখানে পদের নাম হলো স্টেনোগ্রাফার। তোমাদের এখানে স্টেনোগ্রাফার পদে কিন্তু নিয়োগ করা হবে। এবং এই পোস্টের আবেদনের জন্য তোমাদের কী কী যোগ্যতা লাগছে বা তোমাদের আবেদন পদ্ধতি সব কিছু বিস্তারিত তথ্য আমি এই ভিডিওতে তোমাদের প্রপারলি আলোচনা করেছি। তাই প্রপার ইনফরমেশান পাওয়ার জন্য বা সঠিক ইনফরমেশান পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অন্যান্য সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি অফিসিয়াল নোটিশের মধ্যে যাব এবং সেখান থেকে আমরা সব কিছু ডিটেলসে বিস্তারিত আলোচনা করব। তাই সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের অফিসিয়াল নোটিশের মধ্যে আছে। এখানে তোমাদের দেওয়া আছে প্রথমে starting date for submission of online application, অর্থাৎ তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন করার স্টার্টিং ডেট হলো ছয় পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের অলরেডি ছ তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এবং তোমাদের আবেদনের শেষ দিন অর্থাৎ closing date for submission of online অর্থাৎ শেষ দিন হলো ছাব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের এই মাসের ছাব্বিশ তারিখ হলো তোমাদের আবেদন করার শেষ তারিখ। এবং তোমাদের দেওয়া আছে টেন্টেটিভ শিডিউল ফর এক্সামিনেশন অথবা টেস্ট, অর্থাৎ তোমাদের যে একটা সম্ভাব্য পরীক্ষার তারিখ সেটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। যেমন এক্সামিনেশন টেস্ট, এমসিকিউ টেস্ট তোমাদের একটা নেওয়া হবে, এমসিকিউ টাইপ কোয়েশ্চান থাকবে। এটা তোমাদের ষোলো ছয় দু হাজার চব্বিশ তারিখে হতে পারে, এটা তোমাদের কিন্তু সম্ভাব্য তারিখ। এবং তারপর রয়েছে স্টেনোগ্রাফি স্কিল টেস্ট, অর্থাৎ তোমাদের একটা স্কিল টেস্ট নেওয়া হবে, এটা তোমাদের in the month of July, July মাসের মধ্যে হতে পারে। এবং তোমাদের ভাইবা অর্থাৎ তোমাদের একটা ইন্টারভিউ নেওয়া হবে, ইন্টারভিউটা তোমাদের কিন্তু in the month of August অথবা সেপ্টেম্বর এ মাসের মধ্যে হতে পারে। তোমাদের একটা সম্ভাব্য ডেট বা তারিখ কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো এই হলো তোমাদের তারিখ বা তোমাদের যে ডেট সম্পর্কিত বিস্তারিত তথ্য। পরবর্তীতে থাকছে তোমাদের যে ভ্যাকেন্সি এবং পে স্কেল, অর্থাৎ তোমাদের ভ্যাকেন্সি ডিটেলস এবং তার সঙ্গে তোমাদের বেতন কত থাকছে সেই সম্পর্কে তথ্য। প্রথমে তোমাদের বলে দিই যে name of the post and pay matrix, অর্থাৎ তোমাদের পোস্টের নাম এবং তোমাদের যে কত বেতন থাকছে সে সম্পর্কে তথ্য। যেমন প্রথমে দেওয়া আছে English stenographer grade টু, সরি, প্রথমে আছে English stenographer grade two class two, এই পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং এখানে তোমাদের বেতন থাকছে চুয়াল্লিশ হাজার নশো টাকা থেকে এক লক্ষ বিয়াল্লিশ হাজার চারশো টাকা পর্যন্ত এবং তোমাদের এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একশো বাইশটার মতো। এখানে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ এখানে ভ্যাকেন্সিগুলোকে ব্রেকআপ করা আছে বা ভাঙা আছে। যেমন জেনারেল কাস্টের জন্য রয়েছে সাতাত্তরটা, এসসি কাস্টের জন্য রয়েছে তিনটা, এসটি কাস্টের জন্য বারোটা এবং তোমাদের S C, B C, E W S general, sorry, তোমাদের এখানে রিজার্ভেশন ফর ওমেন, এখানে তোমাদের মহিলা ক্যাটাগরির জন্য কিন্তু ভ্যাকেন্সিগুলো ব্রেকআপ করা আছে। মহিলাদের জন্য রয়েছে এখানে ষোলোটা ভ্যাকেন্সি। এবং পরবর্তীতে রয়েছে তোমাদের English stenographer grade three class three পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হবে এবং তোমাদের এখানে টোটাল তোমাদের বেতন থাকছে উনচল্লিশ হাজার নশো টাকা থেকে এক লক্ষ ছাব্বিশ হাজার ছশো টাকা পর্যন্ত এবং তোমাদের এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একশো বাইশটা। এখানে জেনারেল পোস্টের জন্য রয়েছে বাষট্টিটা, এসসি কাস্টের জন্য পাঁচটা, এসটির জন্য সতেরোটা, এসসি বিসির জন্য সাতাশটা। এইভাবে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ব্রেকআপ করা আছে ভ্যাকেন্সিগুলো এবং তোমাদের মহিলা ক্যাটাগরির জন্য রয়েছে পনেরোটা ভ্যাকেন্সি। তোমাদের এখানে সর্বমোট টোটাল ভ্যাকেন্সি হচ্ছে দুশো চুয়াল্লিশটা পোস্টে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে। পরবর্তীতে তোমাদের রয়েছে যে তোমাদের যোগ্যতা সম্পর্কে তথ্য, এজ লিমিটস বা তোমাদের বয়স কত থাকতে হবে এই পোস্টের জন্য। এখানে দেওয়া আছে, a candidate applying for English stenographer grade one shall not be less than twenty one years, অর্থাৎ তোমাদের বয়স একুশ বছরের নিচে হওয়া চলবে না এবং not more than forty years, অর্থাৎ তোমাদের বয়স চল্লিশ বছরের উপরে হওয়া চলবে না। অর্থাৎ তোমাদের এখানে বয়স তাহলে লাগছে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। এবং তোমাদের এখানে দেওয়া আছে যে যারা স্টেনোগ্রাফার থ্রি গ্রেড থ্রির জন্য আবেদন করছো, তাদের জন্য বয়স লাগছে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। তাহলে যারা গ্রেড টু এর জন্য যারা গ্রেড টু এর জন্য আবেদন করছো, তাদের জন্য বয়স লাগছে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে এবং যারা গ্রেড থ্রির জন্য আবেদন করছো, তাদের জন্য বয়স লাগছে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। এটা শুধুমাত্র যারা জেনারেল ক্যাটাগরির মধ্যে পড়ছো তাদের জন্যই কেবল, কিন্তু যারা অন্যান্য ক্যাটাগরির মধ্যে পড়ছে তাদের কিন্তু যে বয়সে ছাড় দেওয়া হয়, সেই বয়সের ছাড় কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। যেমন যারা আনরিজার্ভড ক্যাটাগরির মধ্যে পড়ছো তাদের বয়সের কোনো ছাড় দেওয়া হয় না। যারা ওমেন ক্যান্ডিডেটস তাদের জন্য ছাড় থাকছে পাঁচ বছরের এবং যারা S C, S T, S E B C, E W S candidate তাদের জন্য ছাড় থাকছে পাঁচ বছরের জন্যে এবং যারা ডিফারেন্টলি অ্যাবেলড পার্সন তাদের জন্য ছাড় থাকছে দশ বছর। ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যারা তাদের জন্য ছাড় থাকছে দশ বছর এবং যারা এক্স সার্ভিসম্যান তাদের জন্য ছাড় থাকছে তিন বছরের মতো। অর্থাৎ গভর্নমেন্ট রুল অনুযায়ী, সরকারের নিয়ম অনুযায়ী যে বয়সে ছাড় দেওয়া হয়, সেই বয়সের ছাড় কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে এই পোস্টের জন্য।
নেক্সট থাকছে তোমাদের কীভাবে আবেদন করবে এই পোস্টের জন্য, how to apply. তোমাদের এখানে অবশ্যই অনলাইনের মাধ্যমে কিন্তু অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে, আর কোনোভাবে কিন্তু আবেদন করলে তা গ্রহণযোগ্য হবে না। এবং তোমাদের এখানে আবেদন করবে কীভাবে সেটা এখানে দেওয়া আছে যে তোমাদের যে website visit the H C O J S portal, তোমাদের এই পোর্টালে গিয়ে তোমাদের কিন্তু অনলাইন আবেদন করতে হবে। এবং তোমাদের এখানে দেওয়া থাকবে যে অ্যাপ্লাই নাও, এই অ্যাপ্লাই নাও তোমাদের যে অপশান সেই অপশানে গিয়ে কিন্তু সেখানে ক্লিক করে আবেদন করতে হবে। এবং তোমাদের বলে দেওয়া আছে যে read the instruction on the portal carefully, অর্থাৎ যে সকল তোমাদের ইনস্ট্রাকশন নির্দেশ দেওয়া আছে সেগুলো তোমাদের সঠিকভাবে জানার পর তারপরে কিন্তু আবেদন করতে হবে। নেক্সট রয়েছে তোমাদের স্কিম অফ এক্সামিনেশন, অর্থাৎ তোমাদের কীভাবে এখানে পরীক্ষা নেওয়া হবে বা পরীক্ষার যাবতীয় তথ্য। প্রথমে রয়েছে তোমাদের যে পরীক্ষা, the competitive examination shall consist of, অর্থাৎ তোমাদের কীভাবে পরীক্ষাটা নেওয়া হবে। এখানে দেওয়া আছে এলিমিনেশন টেস্ট, প্রথমে একটা টেস্ট নেওয়া হবে, সেটা তোমাদের একশো নম্বর থাকছে। তারপর তোমাদের স্টেনোগ্রাফার বা স্টেনোগ্রাফি বা তোমাদের স্কিল টেস্ট, সেখানে তোমাদের টোটাল মার্কস থাকছে সেভেন্টি মার্কস, সত্তর নম্বর। এবং তোমাদের শেষে রয়েছে ইন্টারভিউ, সেখানে তোমাদের টোটাল মার্কস থাকছে তিরিশ, অর্থাৎ তোমাদের টোটাল দুশো নাম্বারে কিন্তু পরীক্ষা নেওয়া হবে। এবং তোমাদের এখানে দেওয়া আছে যে একশো নম্বরে যে তোমাদের এমসিকিউ টেস্ট নেওয়া হবে তার প্রত্যেকটা কিন্তু এমসিকিউ টাইপের হবে এবং প্রত্যেকটা এক নম্বর মার্কস কাটা হবে তোমাদের। এবং তোমাদের এখানে পরীক্ষাটা হবে পঁচাত্তর মিনিট, পঁচাত্তর মিনিটের পরীক্ষা হবে, একশো নম্বরের প্রশ্ন থাকছে। এবং তারপর রয়েছে তোমাদের সিলেবাস অফ এক্সামিনেশন বা তোমাদের যে টেস্ট নেওয়া হবে সেই টেস্টের সিলেবাসের মধ্যে কী কী থাকছে এখানে দেওয়া আছে যে general knowledge, English language and grammar, তারপর রয়েছে গুজরাটি ল্যাঙ্গুয়েজ অ্যান্ড গ্রামার, তারপর current affairs, numerical and mental ability and computer fundamentals এবং অপারেশন ইটিসি, এ সকল বিষয় থেকে তোমাদের কিন্তু প্রশ্ন এখানে থাকছে। এবং তারপর রয়েছে তোমাদের যে কম্পিউটার, তোমাদের কম্পিউটার টেস্ট অবশ্যই অবশ্যই তোমাদের কম্পিউটার বেসড টেস্ট নেওয়া হবে সিবিটির মাধ্যমে। এবং তোমাদের এখানে দেওয়া আছে যে the candidate shall have to score বা সিকিওর মিনিমাম ফিফটি পার্সেন্ট, অর্থাৎ তোমাদের এখানে কিন্তু একশোর মধ্যে অবশ্যই তোমাদের ফিফটি পার্সেন্ট মার্কস কিন্তু পেতে হবে তোমাদের যে পরের স্টেপ সেই স্টেপে যাওয়ার জন্য। তারপর থাকছে তোমাদের এখানে যে তোমাদের যে একটা স্কিল টেস্ট হবে সেই স্কিল টেস্ট তোমাদের কীভাবে নেওয়া হবে সেটার বিষয়ে তথ্য। যেমন স্টেনোগ্রাফার গ্রেড টুয়ে থাকছে তোমাদের চার মিনিটের একটা প্যাসেজ লিখতে হবে, তারপর টোটাল প্যাসেজ রয়েছে দুটো এবং স্পিড থাকতে হবে তোমাদের একশো কুড়িটা ওয়ার্ড পার মিনিট এবং ওয়ার্ডস পার প্যাসেজ থাকছে চারশো আশিটা। পঞ্চাশ মিনিটের পরীক্ষা নেওয়া হবে সেম, তার নিচেরও কিন্তু তোমাদের সেমভাবে কিন্তু পরীক্ষা নেওয়া হবে স্কিল টেস্টের জন্য।
এখানেও তোমাদের ফিফটি পার্সেন্ট মার্কস কিন্তু পেতে হবে। তারপর রয়েছে তোমাদের ভাইবা বা তোমাদের যে ইন্টারভিউ, সেটা তোমাদের এখানে টোটাল মার্কস থাকছে তিরিশ পার্সেন্ট এবং সরি তোমাদের তিরিশ নাম্বার এবং এখানেও তোমাদের পঞ্চাশ পার্সেন্ট মার্কস কিন্তু তুলতে হবে এই ইন্টারভিউর জন্য। এবং নেক্সট তোমাদের রয়েছে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান সেই সকল সম্পর্কে তথ্য। প্রথমে তোমাদের রয়েছে ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড টু। এখানে তোমাদের থাকতে হবে এক নম্বরে graduate in any discipline from a recognized university, অর্থাৎ কোনো একটা রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে কিন্তু তোমাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে। তার সঙ্গে থাকতে হবে speed in English short hand একশো কুড়িটা ওয়ার্ড পার মিনিট, অর্থাৎ তোমাদের কম্পিউটারে কিন্তু একশো কুড়িটা ওয়ার্ড পার মিনিটে টাইপ করার কিন্তু দক্ষতা থাকতে হবে। তারপর রয়েছে basic knowledge of computer operation is essential as per government resolution dated তেরো আট দু হাজার আট, অর্থাৎ তোমাদের কম্পিউটারের নলেজ কিন্তু থাকতে হবে, বেসিক নলেজ কিন্তু থাকতে হবে। এবং তোমাদের sufficient knowledge of English, Gujarati and Hindi language, এই ভাষায় কিন্তু তোমাদের কথা বলার দক্ষতা থাকতে হবে। নেক্সট তোমাদের রয়েছে স্টেনোগ্রাফার গ্রেড থ্রি। এখানে তোমাদের গ্র্যাজুয়েট থাকতে হবে যে কোনো একটা ডিসিপ্লিন থেকে, যে কোনো একটা রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে এবং তোমাদের এখানে স্পিড থাকতে হবে একশোটা ওয়ার্ড পার মিনিটে লেখার বা টাইপ করার দক্ষতা এবং তোমাদের এখানে same basic knowledge of computer থাকতে হবে। তার সঙ্গে ইংলিশ, গুজরাটি এবং হিন্দি ভাষায় কথা বলার কিন্তু দক্ষতা থাকতে হবে। তো এই হলো তোমাদের যে তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বা শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত তথ্য। নেক্সট রয়েছে তোমাদের অ্যাপ্লিকেশান ফি, অর্থাৎ তোমাদের ফি কত দিতে হচ্ছে। যারা schedule caste, schedule tribe, socially educationally backward class এবং ইকোনমিক্যালি উইকার সেকশনের মধ্যে থাকছো তা এবং যারা অ্যাবেল্ড পার্সন অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড, তাদের জন্য তোমাদের ফি হিসেবে লাগছে সাতশো পঞ্চাশ টাকা এবং যারা অন্যান্য ক্যাটাগরির মধ্যে পড়ছে তাদের জন্য লাগছে পনেরোশো টাকার মতো এই পোস্টে আবেদন করার জন্য। এবং তোমরা যে কোনোভাবে টাকা কিন্তু কাটাতে পারো, online mode, S B I branch, cash, চালান, অফলাইন, যে কোনোভাবে কিন্তু তোমরা এখানে তোমাদের যে অ্যাপ্লিকেশান ফি সেটা কিন্তু পেমেন্ট করতে পারবে। এবং তোমরা এখানে অবশ্যই ভারতীয় হলে আবেদন করতে পারবে এবং ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলা থেকে এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। সকলেই কিন্তু এই পোস্টের জন্য বা সকল প্রার্থী এই পোস্টের জন্য আবেদনের যোগ্য। এবং তোমাদের এখানে বলে দিই যে তোমাদের নোটিশটা জারি করা হয়েছে High Court of Gujarat at Sola, Ahmedabad থেকে নোটিশটা তোমাদের বা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং তোমরা ওয়েস্ট বেঙ্গলের বা পুরো ভারতে যেখান থেকে হোক এখানে আবেদন করতে পারবে। তো এই হলো তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত তথ্য। যারা ভিডিওটি দেখছো বা যারা যোগ্য আবেদন করতে চাও তারা অবশ্যই নিজের দায়িত্বে আবেদন করবে এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে দিও এবং যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অন্যান্য সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.